আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, ছাত্র ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। গত সবকে আমরা পড়েছিলাম সবক নাম্বার 3, যুক্তাক্ষর। আজকের আমরা পড়ব সবক নাম্বার 4, যুক্তাক্ষর। দেখেন, সবক নাম্বার 4, যুক্তাক্ষর। সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের পড়া ক্লাসের মধ্যেই হয়ে যাবে। দেখেন, প্রথমে দুইটি অক্ষর রয়েছে, ত এবং জ। তো দেখেন, এখানে একটা ত রয়েছে এবং বা রয়েছে, তাহলে এখানে হবে ত বা। একদম পরিষ্কার দেখা যাচ্ছে, ত বা জ ফা কফ ত হা ত আলিফ। আচ্ছা, এখানে হাটাকে আমরা কিভাবে চিনলাম? এই যে এই মাথাটা দেখে আমরা চিনতে পারলাম হা। এখানে এই মাথাটা দেখে আমরা চিনতে পারলাম হা, বুঝতে পেরেছেন? এর হা এর মানে লেজটা নেই, শুধু মাথাটা রয়েছে, এখান থেকে লেজটা দেওয়া নেই, বুঝতে পেরেছেন? তাহলে হা ত আলিফ। তারপরে দেখেন, নৌকার নিচে একটি নোক্তা, এটা হলো বা জ নুন। তারপরে দেখেন আইন গাইন। এখানে নৌকার নিচে একটি নুক্তা, এটা হলো বা। এখানে এই যে এটা রয়েছে, এটা হলো আইন। এটাকে ভালোভাবে চিনতে হবে, এটা একটা নতুন জিনিস, এটা চেনার বিষয়। দেখেন, ভালো করে দেখেন, এটা চেনার বিষয়, কিন্তু এটা নতুন জিনিস। আইন কেমন দেখতে দেখেন, এটাকে আমরা হাও মনে করতে পারি ফট করে, মানে হায়ের সঙ্গে এটা একই রকম দেখতে লাগছে। দেখেন হা, এখানে হা রয়েছে, তো এটা হলো হা, এটা কিন্তু আইন। দেখে নেন নতুন একটা, এটা চেনার বিষয়, তো এটা চিনতে হবে আমাদেরকে, এটা নতুন এসেছে আইন। তাহলে যদি আইন জোড়া লেখার মধ্যে আসে তাহলে কেমন আসবে দেখে নেন, আইন। তারপরে রয়েছে দাল, বা আইন দাল। তারপরে দেখেন এটা তো চেনা যাচ্ছে গইন, এখানে গইনের মাথা রয়েছে, এই যে গইনের মাথা সেটা এখানে রয়েছে, গইন কাফ। তারপরে দেখেন আইন লাম, এখানে আইনের মাথা রয়েছে, লেজগুলো দেওয়া নেই, এখানে লেজ দেওয়া নেই, এখানে লেজ দেওয়া নেই, বুঝতে পেরেছেন? মাথা দেখে চিনতে হবে। আইন লাম সাদ আইন। তারপরে দেখেন তৃতীয় নম্বর লাইন, তৃতীয় নম্বর লাইনে দেখেন, তৃতীয় নম্বর লাইনে রয়েছে ফা কফ, ফায়ের উপরে একটি নোক্তা এবং কফের উপরে দুইটি নোক্তা। তাহলে এখানে দেখেন ফা ওয়াও, ফায়ের উপরে একটি নোক্তা, এটা হলো ফা ওয়াও। তারপরে দেখেন কফ লাম, পরিষ্কার দেখা যাচ্ছে, উপরে দুইটি নোক্তা, কফ এবং মশির মতো এটা দেখতে, এটা লাম, কফ লাম। তারপরে দেখেন লাম ফা। বলেছিলাম যে সোজা দাঁড়ি যদি এসে বাম সাইডে জুড়ে যায়, সোজা দাঁড়ি যখনই এসে বাম সাইডে জুড়ে যাবে, বাম সাইডে, তখনই ওটাকে লাম ধরতে হবে। সোজা দাঁড়িয়ে এসে যখনই বাম সাইডে জুড়ে যাবে, বাম সাইডে খেয়াল করবেন, ডান সাইডে বলিনি কিন্তু, বাম সাইডে খেয়াল করবেন, যখনই বাম সাইডে জুড়ে যাবে তখনই ওই সোজা দাঁড়িতে হবে লাম, লাম ফা। তারপরে দেখেন ফা কফ লাম। তারপরে দেখেন কাফ। গত সবকে আমি বলেছিলাম যে এসের মতো দেখতে এটা হলো কাফ। তো এখানে কাফ বা, দেখেন এখানে জিম রয়েছে, নিচে একটি নুক্তা এবং মাথা রয়েছে, জিমের মাথা। তো এখানে জিম সা কাফ, এখানে নৌকার উপরে তিনটি নুক্তা, এটা হলো সা, আলিফ বা তা সা, জিম সা কাফ। তারপর দেখেন এখানে এসের মতো রয়েছে কাফ আলিফ, কাফ আলিফ, আলিফ, কাফ আলিফ। তারপরে দেখেন ইয়া, নিচেই যখন দুটো নোক্তা থাকবে তখন চোখ বন্ধ করে বলে দিবেন যে এটা ইয়া। নিচে নোক্তা থাকলে দুটো, ওটাকে ইয়া ধরে নেবেন সঙ্গে সঙ্গে, কারণ আরবি 29টি অক্ষরের মধ্যে নিচেই দুইটি নোক্তা ইয়া ছাড়া আর কারণ নেই। ইয়া কাফ নুন। দেখেন মাঝখানে এসের মতো দেখতে, এটা হলো কাফ, আর এখানে নৌকার উপরে একটি নুক্তা, এটা হলো নুন। তারপরে দেখেন লাম, এখানে নৌকার নিচে একটি নুক্তা, এটা হলো বা ইয়া লাম। তারপরে দেখেন তা সা লাম, নৌকার উপরে একটি নুক্তা, এটা হলো তা, নৌকার উপরে তিনটি নুক্তা, এটা হলো সা, এখানে বসির মতো দেখতে, এটা হলো লাম, তা সা লাম। তারপরে দেখেন লাম বা ফা, বা লাম নুন, বা লাম নুন। তারপর দেখেন এখানে রয়েছে মিম, মিম কাফ সদ, প্রত্যেকটা একদম মানে আলাদা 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 যেন দেখা যাচ্ছে। দেখেন এখানে এটা হলো মিম, এখানে এসের মতো দেখতে, এটা হলো কাফ, আর এখানে গোটা একটি সদ রয়েছে, এটা হলো সদ। মিম কাফ সদ। তারপরে দেখেন বলেছিলাম যে বাম সাইডে এসে জুড়ে যাবে, লম্বা দাঁড়িয়ে উপর থেকে এসে বাম সাইডে জুড়ে যাবে, তো লাম হয়ে যাবে। লাম মিম, লাম মিম, তা মিম, উপরে দুইটি নোক্তা তা, আর এখানে এটা রয়েছে মিম, গোটা মিম। ত মিম তা। এখানে মিমটা দেখেন, মিমটা কিন্তু নতুন রয়েছে। এখানে যে মিমটা রয়েছে এই মিমটা কিন্তু নতুন, চিনে নেন ভালো করে, ভালো করে চিনে নেন। ত মিম তা। তারপরে দেখেন এখানে একটা ভালো জিনিস দেখেন, এটা হলো গোল হা, গোল হা, যেটা আমরা ছোট হা বলি, এটা হলো হা, আর এটা হলো গোল তা, গোল তা। হায়ের উপরে দুটো নোক্তা দিয়ে দেওয়া হয়েছে, তো এটা গোল তা হয়ে গিয়েছে। দেখেন হা তা। তারপর দেখেন বা তা। তারপরে দেখেন ইয়া হা তা হা, হামজা, হামজা আলিফ, হামজা ওয়াও, হামজা ইয়া। এই ছিল আজকের চতুর্থ নম্বর সবকের যুক্তাক্ষরের পড়া। এখানে একটা নোট রয়েছে, দেখেন নোট, অক্ষর আগে পরে উপর নিচে করে পড়াতে হবে। বুঝতে পেরেছেন? অক্ষর আগে পরে উপর নিচে করে পড়াতে হবে। তো এখানে সিস্টেম হচ্ছে, আচ্ছা ওটা হ্যাঁ ওই পর্যন্ত শেষ, এখানে কোনো প্রশ্ন নেই। তো অক্ষর আগে পরে উপর নিচে করে পড়াতে হবে, এর অর্থ হলো যে এখানে ধরে নেন এখানে কাফ রয়েছে, এখানে জিম রয়েছে, তো এখানে কাফ আর জিমটাকে কেমন ভাবে আমি লিখব।
তো সেটা আমাকে এখানে দেখাতে হবে। দেখেন, কাফ জিম, দেখেছেন? কাফ জিম। আচ্ছা, ধরে নেন এখানে বা লাম এবং নুন লিখবো। বা লাম নুন তো এখানে লেখা রয়েছে, বা লাম নুন। চলেন বা লাম এবং ধরে নেন মিম লিখবো। তো কেমন ভাবে লিখতে হবে? বা লাম মিম, এখানে হয়ে গেল বা লাম মিম। দেখেছেন, আগে পরে উপর নিচে মিলিয়ে আমি এখানে একটা নতুন যুক্তাক্ষর তৈরি করে দিলাম। তারপরে দেখেন, ধরে নেন এখানে তৈরি করব ত আইন এবং লাম। তো কেমন ভাবে লেখা হবে? ত আইন লাম, এই এমন ভাবে হয়ে গেল ত আইন লাম। আজকের সবক এটাই ছিল। যদি কোনো ভাইয়ের এই সবকের মধ্যে কোনো প্রশ্ন থাকে যে হুজুর এই নম্বর লাইনে এই পড়াটি আমি বুঝতে পারছি না, তো হাত তুলে জানাবেন। 2 মিনিট সময় দেওয়া হলো আপনাদের, একটু দেখে নেন, আপনারা দেখে হাত তুলে জানাবেন। আপনারা দেখেন কোনটা চিনতে অসুবিধা হচ্ছে সেটা আমাকে বলেন যে হুজুর এইটা চিনতে পারছি না, এটা কিভাবে চিনবো, বলেন, হাত তোলেন, ভালো করে দেখেন কোনটা চিনতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এস কে ইসরাফিল হোসেন ভাই আপনি আসেন, বলেন, বলেন আপনার কোনটা চিনতে অসুবিধা হচ্ছে।
হুজুর আমি চিনতে পারছি, কিন্তু লিখতে খুব অসুবিধা হয়। যদি কোনো সময় হ্যান্ড রাইটিংটা করে একবার দেবেন আপনার হাতে, কিভাবে লেখাটা লিখবো সেটা একটু দেবেন। আমি লিখতে যাচ্ছি, লেখা ভুল হচ্ছে। হ্যাঁ, চিনতে পারছি আপাতত সবকিছু যেভাবে বোঝাচ্ছেন ওটা বুঝতে পারছি, কিন্তু কোনো মতে লিখতে পারছি না, একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা,
এটা একটু দেখবেন।
বুঝতে পেরেছি। আচ্ছা, হ্যান্ড রাইটিংটা কেমন ভাবে দেওয়া যায় বলুন তো অনলাইনের মাধ্যমে? আমি
একটা অনলাইনে একটা আপনার হাতের লেখা ওইটা একটু দিয়ে একবার ছেড়ে দিবেন, আমরা পেয়ে যাব। ওই লেখাটা দেখে নেবো যে কোনটা দিয়ে শুরু করছেন।
আচ্ছা, আচ্ছা, আমি মানে কি এই খাতায় লিখে আপনাদের কাছে মানে স্ক্রিনশট করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে বারবার প্র্যাকটিস করতে পারবো, কারণ আমি তো এতে অনেকক্ষণ রাত 2টা অবধি এখন করি, কিন্তু প্র্যাকটিস করতে পারছি না।
আচ্ছা বুঝতে পেরেছি। তো তো এই লাইন লিখে দেবো নাকি আমি নতুন কিছু লিখে দেবো?
হ্যাঁ না, এই এই লাইনগুলো লিখে দিবেন, এইগুলোই দিয়ে শুরু করবেন।
আচ্ছা আচ্ছা।
যেটা পড়া ছিল বা এটা লিখে দিবেন, এটা আমি বুঝতে পারবো ভালো মতো।
আচ্ছা, তো আপনাকে এখন একটা লিখে দেখাই, আপনি দেখেন প্রথমটা লিখে দেখাচ্ছি।
হুম।
প্রথমেরটা লিখবেন এমন ভাবে, প্রথমে এই দাঁড়ি চলে আসলো, এখান থেকে আপনি এই ত তৈরি করে আপনি এখান থেকে এই বা তৈরি করে দিলেন, এই হয়ে গেল ত বা।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব। আমি কনফার্ম বলতে পারছি না যে হাত লেখাটা দিতে পারবো কিনা, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইসরাফিল হোসেন ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আচ্ছা আলমগীর শেখ ভাই আপনি আসেন, বলেন কোন জায়গাটা আপনি চিনতে পারছেন না? দাগ কাটছেন কোন ভাই? দাগ কাটবেন না।
হুজুর জায়গা চিনতে পারছি, কিন্তু আমার যে পড়া দিলেন সেটা স্ক্রিনশট পাঠালে সবচেয়ে ভালো হয়। যে ভিডিও করে পাঠাচ্ছেন, বলছি অক্ষর চিনতে পারছি, অক্ষরটা চিনতে পারছে, হ্যাঁ,
বলেন। হ্যাঁ বলেন, কি বলছেন? হ্যাঁ,
কিন্তু যে এই পড়া দিলেন একটা স্ক্রিনশট পাঠালে ভালো হয়, কিন্তু আপনারা পাচ্ছেন ভিডিও রেকর্ডিং, স্ক্রিনশটটা পাঠালে আমাদের বেশি পড়া হয় সুবিধে।
এই যে এই এই যে এই যে এটার
না না, যেটা আজকে পড়া দিলেন সেটা স্ক্রিনশট,
স্ক্রিন ভিডিও, এই মানে ক্লাস ভিডিও।
ভিডিও না, শর্ট স্ক্রিনশট, মানে ছবিটা।
এই হ্যাঁ, এই এই যে এই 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 কিতাবের এই ছবিটা।
না, আমি বলছি যে যেটা আজকে পড়া দিলেন না,
হ্যাঁ
সেটাকে আপনাদের ভিডিও পাঠাচ্ছেন, সেটাকে স্ক্রিনশট পাঠালে আমাদের পড়তে সুবিধা হয়, বুঝলেন? এটা আমার মনে হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি না, যদি কোনো ভাই বোঝেন তো একটু হাত তুলে আমাকে বুঝিয়ে দেবেন, আমি ভাইয়ের মানে বিষয়টা বুঝতে পারিনি।
থামেন, থামেন, আমার হেড
হ্যাঁ, রমজান আলম ভাই আপনি বলেন, উনি কি বলতে চাচ্ছেন বলেন রমজান আলম ভাই।
আমার হেড করে পড়া। আমি বলছি হুজুর,
জি হুজুর।
আলমগীর ভাই আপনি চুপ করেন, বলেন
আমি বলতে চাচ্ছি কি জানেন,
বলেন বলেন।
হ্যালো, আমি বুঝতে পেরেছি কথাটা কি বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, কি বলতে চাচ্ছে বলেন।
বলতে চাইছি যে কি কোরআন শরীফটা ওনার মোবাইলে নাই খো, ওনার মোবাইলে কোরআন শরীফটা দিলে ওই দেখে দেখে লিখতে পারবে।
আমি সেটাই তো বলছি যে এই কিতাব
একজন একজন
এই যে পুরোটাই,
কিতাব যেটা রয়েছে।
একজন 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 ভালো করে বলুন, একজন একজন।
পুরোটাই এই কিতাবটাই,
আচ্ছা হামিদ ভাই, হামিদ ভাই বলেন, হামিদ ভাই।
এই কিতাবটা পুরোটাই। আমি বলছি যে কি পুরো কিতাবটা ওনার কাছে নাই খো, দেখে দেখে লিখবে কি না, কিতাবটা মনে হয় ওর কাছে নাই, কিতাবটা ছেড়ে দিবে, না।
হ্যাঁ আচ্ছা, কিতাবটা মনে হচ্ছে, কিতাবটা আপনাদের গ্রুপে দেওয়া হয়েছিল মনে হচ্ছে।
ওনার কাছে নাই মনে হয় কিতাবটা।
আচ্ছা, ওনার কাছে যদি কিতাবটা না থাকে তো উনি যদি গ্রুপে বলেন যে, হ্যাঁ, উনি যদি গ্রুপে গিয়ে ভয়েস করেন যে যদি কোনো ভাইয়ের কাছে কিতাবটা থাকে তো দেবেন, তো আপনারা ওখান থেকে সেন্ড করে দেবেন গ্রুপে।
হ্যাঁ, ও বুঝতে পারছে না ওটাই। হুম। হ্যাঁ হ্যাঁ, ওটাই। ও মানে এখন ছবিটা আছে যে কি এখানটা, ও কিতাবটা থাকলেও কিতাব হলে তো দেখে দেখে লিখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আলমগীর ভাই, এটাই বলতে চাচ্ছেন তো যে আপনার কি কিতাবটা দেওয়ার কথা?
হ্যাঁ জি, হ্যাঁ জি, ঠিক এটা বলছেন। মানে আমি যেটা পড়া দিলেন ওটাই যেন আমি দেখে পড়তে পারি, এটা এটা এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই কিতাবটা তো আপনাদের গ্রুপে দেওয়া হয়েছে, হয়তো আপনি ডাউনলোড করেননি। তো আপনি গ্রুপে ভয়েস করবেন যে ভাই যদি কারোর কাছে কিতাবটা থাকে আপনারা কেউ সাহায্য করেন, কিতাবটা পাঠিয়ে দেন, তো কোনো ভাই পাঠিয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা। পড়া সম্পর্কে যদি কারোর জানাদের এমনি হাত তুলেছেন।
না, পড়াটা আপনি যে পড়ালেন পড়া হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এই পর্যন্ত এই জুমটা শেষ হলো। এবারে আমরা পড়া শোনার পর্বে যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
সবাই ফের আবার যুক্ত হবেন, এক্ষুনি লিঙ্কটা কেটে দেবো এবং নতুন লিঙ্ক আপনাদের গ্রুপে এক্ষুনি যাবে, আপনারা ওখান থেকে ক্লিক করে আবার জয়েন হবেন ক্লাসে।
ঠিক আছে। ভালো।